নির্বাচন কবে হবে আমরা তাড়াতাড়ি চাই কোন কোন দল বলছেন আমরা বলেছি যেমন আমরা স্থানীয় নির্বাচন আগে চাই না কারণ স্থানীয় নির্বাচন দিলে প্রায় 45000 ইউনিয়ন পরিষদে সেখানে একটা মারামারি হওয়ার সম্ভাবনা আছে ইউনিয়ন পরিষদের নির্বাচন অনেক বেশি রক্তকৈ সংঘর্ষে শেষ সব জায়গায় হয় এবং গ্রাউন্ড রিয়েলিটি আলাদা আর আমেরিকে গ্রাউন্ড রিয়েলিটি তো অনেকেই মানে না মেনে নিবে না আর কিভাবে তারা বাংলাদেশ আমরা সবাই সহ ওনার পাশে দাঁড়িয়েছি আর কিভাবে আন্তর্জাতিক সমাজ দাঁড়িয়েছে এবং কিভাবে সর্বশেষ জাতি সংঘ দাঁড়িয়েছে গভর্নমেন্ট এই ছয় মাস তাদের যে পায়তারা ছিল বিভিন্ন মিথ্যে ফুলঝুরি ছিল সারা পৃথিবীকে বোঝানো যে আমাদের অবস্থান কি সেটা যে জাতিসংঘের এই রিপোর্ট আসার পরে অনেকাংশে ধুলিস্বাদ হয়ে গিয়েছে এবং আমাদের এই ঐক্য ধরে রাখতে হবে আমাদের যারা শহীদ হয়েছেন আর এই ছাত্র জনতার আন্দোলনে এই ফ্যাসিস্ট স্মরণ মুভমেন্টে আর তাদের আত্মত্যাগকে আমাদের ভবিষ্যতে আমাদের কোনো কর্মকাণ্ড যেন কোনোভাবে অপমানিত না করে ছোট না করে যে স্বপ্ন নিয়ে এই ইন্টারিম গভর্নমেন্ট হয়েছে তার ছয় মাস শেষ হয়েছে এবং আগামী ছয় মাস কিভাবে সামনের দিকে আমরা সবাই একসাথে কাজ করব এই যে কমিশন গুলির কাজ হয়েছে তারা কিভাবে আমাদের সাথে কমিউনিকেট করবে সামনের দিকে আমরা কিভাবে করবো আমাদের কি কি প্রস্তাব আছে সেটা বিস্তর ভাবে সামনে গিয়ে আলাপ হবে সেই ব্যাপারে প্রধান উপদেশটা আমাদের সবাই সাথে কথা বলেছেন এবং আমরা সবাই আমাদের জায়গা থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং ছোট ছোট কিছু অ্যাডভাইস যেটা থাকছে যে নির্বাচন কবে হবে আমরা তাড়াতাড়ি চাই কোনো কোনো দল বলছেন আমরা বলেছি যেমন আমরা স্থানীয় নির্বাচন আগে চাই না কারণ স্থানীয় নির্বাচন দিলে চারশো সাড়ে চার জেলার ইউনিয়ন পরিষদে সেখানে একটা মারামারি হওয়ার সম্ভাবনা আছে ইউনিয়ন পরিষদের নির্বাচন অনেক বেশি রক্ত কৈ সংঘর্ষ সেসব জায়গাতে হয় এবং গ্রাউন্ড রিয়ালিটি আলাদা আওয়ামী লীগের গ্রাউন্ড রিয়ালিটি তো অনেকেই মানে না মেনে নিবে না তো এই সন্ত্রাস যাতে কোনোভাবেও না হয় এবং স্থিতিশীল জানি থাকে এবং কোন ধরনের কোন সংস্কারই জানি জাতীয় নির্বাচনকে বিলম্বিত না করে আমাদের তরফ থেকে বলেছি অনেকে বলেছে অনেক রাজনৈতিক দল আবার যে স্থানীয় নির্বাচনটা আগে হলে ভালো হবে বা এভাবেই করে আলাপ চলছে ছয় মাস পরে সব রাজনৈতিক গলে সাথে বসলো ছয় মাসে আমাদের অর্জনটা কি আমরা কতদূর গেলাম এবং ছয়টা কমিশন যে কাজ করেছে আমরা কতদূর অর্জন করেছি এবং আমরা পাশে ছিলাম আমরা সামনেও পাশে থাকব এবং এই যে আবার রিইউনাইট করাটা এই যে এই যে মানে এত বড় একটা আত্মতা ছয় মাস আগে এতগুলি ছাত্র জনতার যে আত্মতা সেটা জানি কোনোভাবেও নষ্ট না হয় আমাদের এই অর্জনটা কোন একটা সাধারণ অর্জন না আমরা যেন নিজেদের স্বার্থে বা নিজেদের কোনো কারণ নিজেদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করতে ওইটাকে জানি আমরা কোনোভাবে আন্ডারমাইন্ড না করি তারপর কমিশনের নর্মাল আলাপ হচ্ছে এবং আমাদেরকে জানানো হবে আগামীতে সিরিজ মিটিং হবে প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে এবং সেখান থেকে ভালো পজিটিভ আমরা সন্তুষ্ট আমরা পাশে আছি যেটা ভুল হচ্ছে না হচ্ছে আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক ভাবে আমরা সরকারের সাথে কথা চলছে তা আমি মনে করি না বাংলাদেশে কখনো এরকম একটা সরকার আসছে যেখানে সকল রাজনৈতিক দল সবাই মিলে এই সরকারের পাশে দাঁড়িয়েছে আন্তর্জাতিক মহল দাঁড়িয়েছে জাতিসংঘ দাঁড়িয়েছে সবাই আমি মনে করি এটা জনগণের সরকার